একজন সমন্বয়ক বোধহয় দেখলাম, সে বলতেছে যে আপনারা আলেমরা যদি এইবার অন্তত ওই ধর্ষকের বিচার চেয়ে যদি আপনারা রাজপথে না আসতে পারেন তাহলে আপনাদের জুলাই শেষ। অথচ যে বা যারা বলতেছে আমাদের জুলাই শেষ, এদের জুলাই তো কখনো ছিলই না। এরা ভুলা যায় যে আমরা মানে ধর্ষকের বিচার চেয়ে আমরা আলেমরা আরো কত আগে থেকে মাঠে ছিলাম। মাস দুয়েক আগেও আমরা ওই আলেপুদ্দিন র্যাবের যে কমান্ডার, যে রোজা ভাঙ্গিয়ে একজন মুসলিম নারীকে ধর্ষণ করছে, আমরা তার বিচার চেয়ে আমরা বাইতুল মুকাররম সমবেত হয়েছিলাম, আমরা সাপ্লাই গিয়ে সমবেত হয়েছি ওই ধর্ষকের বিচার চেয়ে। তখন কি এরা সাড়া দিছিল আমাদের ডাকে? তাহলে এরা কিভাবে আশা করে যে আমরা আলেমদের ডাকে সাড়া না দিয়ে ধর্ষকের বিচার না চেয়ে আমরা যখন আমাদের স্বার্থ অনুযায়ী এই ধর্ষকদের বিচার চাইবো তখন আলেমরা আমাদের সঙ্গ দিবে? এরা বলতেছে যে আমাদের জুলাই শেষ হয়ে যাবে যদি আমরা ধর্ষকের শাস্তি চাই এদের ইনকিলাব মঞ্চে না যাই। অথচ এদের জানা থাকা উচিত এই ধর্ষক মানে এই মাগুরার যে ধর্ষকের কাণ্ডটা মানে যে ধর্ষণের কাণ্ডটা ঘটছে সেখানেও আমাদের তৌহিদি জনতা কালিমার পতাকা নিয়ে ওই দিন ঘটনার দিন পর্যন্ত এরা এই বিচার চাইছে এবং সেখানে গিয়ে তারা মানববন্ধন করছে এবং মিছিল করছে, সমাবেশ করছে, স্পষ্ট ভিডিও ফুটেজ আছে।
থানা ঘেরাও করছো স্যার, থানা ঘেরাও।
হ্যাঁ, থানা, তাহলে দেখেন, তাহলে তৌহিদি জনতা তোদের আগে থানা ঘেরাও করছে, সেখানে কি করছে এদের এরাই তো এখন সরকারে আছে, এদের পুলিশ তৌহিদি জনতারা সেখানে লাঠিচার্জ করে সেখান থেকে বিতাড়িত করছে। তো আমরা বিচার চাইছি তোমাদের আগে, তোমরা আমাদেরকে লাঠিচার্জ করে বিতাড়িত করো, আবার তোমরা এখন ইনকিলাব মঞ্চ ডাইকা তোমাদের বিরুদ্ধে যখন ওই সারসের টাকা খাওয়ার অভিযোগ উঠছে, তোমরা ওই বেড়া আক্তার বেডিরে তোমরা যখন অদম্য নারীর পুরস্কার দাও, তোমাদের বিরুদ্ধে যখন আমরা বৈষম্যের অভিযোগ তুলছি, তখন তোমরা ইনকিলাব মঞ্চ ডাইকা ইনকিলাব মঞ্চে আমাদেরকে নিয়ে তোমরা ওই সিম্পিতি কুড়াতে চাও। এরা যখন বলে রাজুতে আয়, ইনকিলাব মঞ্চে আয়, আমরা কেন যাব? আমরা যখন বলি সাপ্লাই আয়, আমরা যখন বলি বাইতুল মুকাররম আয়, তখন তোরা আস। তোরা আজকে আসিয়ার ধর্ষকের শাস্তি চাইতেছ, সেটা আজকে এসে আমরা 2 মাস আগে থেকে আলিমুদ্দিনের শাস্তি চাইতেছি, ধর্ষকের শাস্তি চাইতেছি। তো আমাদের ডাকে তোরা কেন সাড়া দিস না? তোরা কিভাবে আশা করস তোদের ডাকে আমরা সাড়া দিব? আমরা তো এখনো বলতেছি আমরা ধর্ষকের বিচার চাই। তো আমরা প্রকাশ্যে যেভাবে ধর্ষকের ইসলামী শরিয়া অনুযায়ী ধর্ষকের বিচার চাচ্ছি, তাকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হোক, একটা ধর্ষকরে মানে তাকে প্রয়োজনে তার অর্ধেক শরীর মাটিতে পুঁতেন, তারপর পাথর নিক্ষেপ করে তারে মারেন, পুরো প্রকাশ্যে সবাই দেখান যেন ধর্ষকদের অন্তরে একদম ভয় জন্মায়, এরা যেন জীবনে ধর্ষণের নামটাও নিতে না পারে, অথবা এদেরকে প্রকাশ্যে বিপরীত দিক থেকে হাত পা কাইটা এদেরকে হত্যা কইরা তারপর এদেরকে লাশ ঝুলাইয়া রাখেন কয়েকদিন পর্যন্ত, মানুষ যেন বুঝতে পারে, মানে আমরা যেন বলতে পারি ফাতাবিরু ইয়া উলিল আবসার, অথচ আমরা যেন এই বাঙালি করে যেন বলতে পারি ফাতাবিরু ইয়া আইয়ুহান নাস, মানুষেরা তোরা দেখ ধর্ষকের শাস্তি কি হইতে পারে। তো এইসব কথা যখন আমরা বলবো ধর্ষকের শাস্তি চাইয়া, তখন তো তোরা আবার পিছনে ফিরে যাবি। এই এরা আমাদেরকে বলে ধর্ষকের শাস্তি আমরা চাই না, এদের লজ্জা হওয়া উচিত। এদের আদালত একটা ধর্ষককে ধর্ষক ধর্ষণ করছে জানবার পর 180 দিন পর্যন্ত যে বিচার কার্যের জন্য সময় নিতে পারে, এরা ওই আদালতের উপর নির্ভর করে, অথচ আমাদের শরিয়া আইনের প্রতি এরা নির্ভরতা রাখে না। এরা আবার আমাদেরকে বলে যে ধর্ষকের শাস্তি নাকি আমরা চাই না।
তোরা তোদের এই সেকুলার নীতির আইন আদালত কত মানুষদের উপর পুলিশ কর্তৃক, র্যাব কর্তৃক অথবা গোয়েন্দা বাহিনী কর্তৃক কত নারীদেরকে ধর্ষণ করছে তোরা সেগুলা বের কর। জঙ্গি নাটকে তোরা কত ইসলাম প্রেমী বোনদেরকে ধর্ষণ করছ সেগুলা বের কর। সেগুলার পর তারপর ওইগুলোর ধৈর্য আইন নাই না ফাঁসি দে, ওইগুলোর ধৈর্য আইন নাই না প্রকাশ্যে মৃত্যুদণ্ড দে। আমরা সাথে আছি ইনশাল্লাহ, আমরা বলতেছি। এরা আমাদেরকে বলে যে আমাদের জুলাই শেষ, তোদের জুলাই ছিল? আমাদের কেউ যখন বলে যে তোমরা জনগণের রাজনীতি করবা, জনগণ তো চাইবেই তোমাদের, তোমরা যখন এত বড় একটা দল হিসেবে আত্মপ্রকাশ করবা তখন তোমাদের আয়ের উৎস কি? এরা আয়ের উৎসের কথা না বলে এরা বলে, এরা আমাদের দিনী ভাইদেরকে বানায় ফেলে যে এরা নাকি রয়্যাল এজেন্ট। আমাদের একজন দিনী ভাই, সে তাদের দলে থাকবার কারণে সে যখন মানে ইয়ে করে নারীবাদীদের বিরুদ্ধে কথা বলে তখন তথাকথিত মবের টেক দিয়ে এরা এদের দল থেকে বহিষ্কার করে দেয়। অথচ মুনতাসিরের মতন একটা গেরে এরা টাকা দিয়ে পাইলা পুষতেছে, পালতাছে, পুষতেছে। লজ্জা থাকা উচিত। আজকে দেখলাম ওই ধর্ষকের, আচ্ছা এদের যে রাষ্ট্র আদালত যেখানে 180 দিন পর্যন্ত সময় নিছে বিচার কার্যের জন্য সম্পন্ন করার জন্য, তো এখানে তো ধর্ষকের পক্ষে কোনো না কোনো উকিল তো দাঁড়াবেই, আইনজীবী দাঁড়াবে না, এটা তো স্বাভাবিক, এটা তো একটা রাষ্ট্রের নীতি, এদের অবকাঠামো এমন, পক্ষ বিপক্ষের কি থাকবে, বাদী বিবাদী থাকবে, তো এদের তো উকিল থাকবে। তো ধর্ষকের একজন উকিল হয়েছে, সে উকিল এরা ধইরা প্রকাশ্যে, আজকে দেখলাম ভিডিও দেখলাম যে এরা প্রকাশ্যে ওই উকিলটা কি করছে, মারধর করছে। তো সাধারণ জনতা প্রকাশ্যে যখন মারধর করলো তো ওইটা মব হয় নাই? এই কাজটা যদি তৌহিদি জনতার ব্যানারে তৌহিদি জনতার নাম দিয়ে কেউ যদি নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে করতো, তখন তোরা বলতি দেখ মোল্লা মৌলবীরা কি শুরু করছে, এরা যা করতেছে তা হলো মব। মানে এটা এই দেশের একটা সিস্টেমে ঢুকে গেছে। এই সেকুলার তন্ত্রের এই লোকেরা এরা এত পরিমাণ মুনাফিক, এরা নিজেদের স্বার্থে যখন কোনো কিছু করে, এরা যখন গণতন্ত্রের নামে আগুন সন্ত্রাস চালায়, এরা যখন গণতন্ত্রের নামে মানুষ হত্যা করে, তখন কোনো কিছু মব হয় না। আর আমরা নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান যদি শাহবাগ থানায় গিয়ে দিই, সেটা মুহূর্তে কি হয়ে যায়, মব হয়ে যায়। মানে এগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে। তো তোরা যদি বৈষম্য বিরোধী হস তাহলে আইন তোদের যদি সবার ক্ষেত্রে সম, তোরা যদি বৈষম্য না চাস তাহলে ইসলামপন্থীদেরকে মব টেক দিয়ে দমানোর চেষ্টা করিস না। আর দমানোর চেষ্টা করলে তোরা কখনো ইসলামপন্থীদের সমর্থন পাবি না।